ও দেখতে পাচ্ছ কি কিনে নিয়ে এসেছি। কালকে ডিউটি থেকে ফেরার পথে বাজারে গেছিলাম, আর এই বাজারে কালকে পেলাম আমি কচুরলতি। এটা অনেকেই জানো, কি গ্রামের লোকরা তো খুব ভালোই জানো, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এটা এখন কাটবো, কেটে এটাকে আমি রান্না করব। এটাকে প্রথমে আমি কাটবো, কেটে একটুখানি তেঁতুল দিয়ে আর নুন দিয়ে ভাপাতে দেবো, দিয়ে জলটাকে ফেলে দিয়ে তারপরে এটাকে রান্না করব। তো রান্নাটা তোমাদেরকে আমি দেখাতে পারবো নাকি সম্পূর্ণ জানি না, কিন্তু রান্না করে তোমাদেরকে দেখাবো। তো আমি এখন এটা বসে বসে কাটবো, এটা কাটতে অনেক টাইম লাগে। আর যেহেতু কালকেই আমাদের কাজটা শুরু হয়েছে, আজ আবার ছুটি পেয়ে গেলাম জামাই ষষ্ঠী বলে। অনেকেরই ষষ্ঠী আছে, আমাদেরও ষষ্ঠী আছে, নেই তা নয়, কিন্তু যেহেতু মা বাবা নেই বলে আমাদের আর ষষ্ঠীতে পালন করা হয়ও না, যাওয়াও হয় না। আবার যখন জামাই আসবে তখন আমি আবার ষষ্ঠী করব, সেজন্য আমার এখন আর ষষ্ঠী নেই। তো এটা এখন আমি রান্না করব। আর ভালোই হলো ছুটিটা পেয়ে গেলাম আজকে। এক কালকে অনেক পরিশ্রম হয়েছে, অনেক দিন পর কাজে গেছিলাম, তো কাজে গিয়ে প্রচণ্ড হাঁটা হয়ে গেছে, দিয়ে পায়ে খুব ব্যথা। তো ভালোই হলো আজকে দিনটা রেস্ট পেয়ে গেলাম, কাল থেকে আবার টানা কাজ হবে। তো আমি এখন এই রান্না এটা এখন বসে বসে কাটি, তোমরা দেখতে থাকো। আর কাটার সময় অবশ্যই যদি এটা আগে প্রথমে একটু কেটে দেখবো যে হাতটা কুটকুট করছে কিনা, তা যদি না করে তো ভালো, আর যদি করে তো একটুখানি তেঁতুল নেবো হাতটায়, তারপর এটাকে কাটবো। তো আমি এটা এখন কাটি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। দেখতে পেলে কচুর শাকগুলোকে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়েছি। আর ইতিমধ্যে আমি একটুখানি তেঁতুল আর নুনটা দেবো। তেঁতুল দেখি ঘরে আবার আছে নাকি, কেন আমার ছোটো মেয়ের জন্য ঘরে তেঁতুল রাখার জোর নেই। যাক একটু পেয়েছি, দেখতে পাবে, দেখো এই একটু ইয়ের মধ্যে আছে। দেখ আমি অল্প করে একটুখানি তেঁতুল দিয়ে দেবো এটার মধ্যে, আর সামান্য একটু নুন দেবো, দিয়ে এটাকে আমি ভাপাতে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা এখন একটু ফুটুক। খুব উটকাম কাজ, এটা ঘষে টাইম লেগে গেল ছালটাকে তুলতে। তাও দেখো পুরো পুরো ছালগুলো কিন্তু আমার এখনও ওঠেনি, তো আমি সেদ্ধ করব, সেদ্ধ করতে করতে এই ছালগুলো কিন্তু আমার উঠে যাবে। পুরো ছালগুলো না উঠলে কিন্তু ভালো লাগবে না, পুরো ছালটা আমার এই সেদ্ধ করাতে উঠে যাবে।
আমার কচুর লতি রেডি, দেখতেই পেলে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি তনুজা, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করবে। আবার আমি আর চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আর এখানেই শেষ নয়, তোমরা দেখতে থাকো, কারণ আমি এই রান্নাটা আমার কর্তামশাইকে খাওয়াবো, সে কেমন বলছে সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো দেখো আমার কর্তামশাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, সে কী বলছে সেটা তোমরা একটু শুনে নাও রান্নাটা কেমন করেছি।
বলো আমার কচু শাকটা কেমন হয়েছে খেয়ে একটু বলো।
হুম, খুব সুন্দর খেলাম,
আগে খাও তবে তো বলবে। খেয়েছো? ভালো হয়েছে কচু শাকটা?
দারুণ সুন্দর।
ঠিক আছে,
হুম,
তো রাখলাম, সবাই খুব ভালো থাকো, টাটা।
তুমি খাও, আমিও খাই।